এই দড়ি দেখেন, একটা জ্যান্ত মানুষ কিভাবে ফাঁসি দেওয়া হয়। ফাঁসি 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 দেখবে ভারত বাংলাবাসী। এটার নাম থুইছি আমি ক্ষুদিরামের ফাঁসি। আর এই যে মুরব্বী কাকারা ভালো বলতে পারবেন, পাঁচ পাঁচটা লোহার বাইলা। দেখেন এই বাইলাগুলো কাটা নেই ফাটা নেই, কিভাবে জিভে ঠেকালে জোড়া লাগে, কাগজ থেকে কিভাবে টাকা তৈরি হয়, মাটি থেকে কিভাবে মিষ্টি তৈরি হয়। বলতে পারেন ছোট ভাই, তুমি যে টাকা তৈরি করবা ঠিক আছে, টাকা তৈরি করতে পারো তো এই জায়গায় এসো কেন? অনেক লোক চিন্তা ভাবনা করে নাকি ভাই, টাকা আমরা যে টাকা তৈরি করতে বাবাজি পারি, এই টাকা তৈরি করতে পারি, খরচ করতে পারি না। আর যদি খরচ করতে পারতাম তাহলে আপনাদের এই জায়গায় দৌড়িয়ে এসে মরতাম না কাকা। এটা সম্পূর্ণ কোম্পানির প্রচার, 20 থেকে 25 মিনিটের অনুষ্ঠান। আর সবচেয়ে আকর্ষণীয় কথা কাকা, কিছুদিন আগে গেছিলাম রাঙামাটি। এই রাঙামাটি খাগড়াছড়ির থেকে কাকা একটা ভূত কিনে নিয়ে আসি। দেখেন এই ভূতির মুখ দিয়ে চোখ দিয়ে কিভাবে আগুন বেরোয়। তাহলে দূরে থাকলে শুনতে পারবেন, দেখতে পারবেন না, তাহলে কথা বাড়িয়ে লাভ নেই। অল্প কথার ভিতরে গল্প শেষ করে দিতে হবে নাকি কাকা? যেহেতু আবার নামাজের সময় চলে আসবে। তাহলে সর্বপ্রথম একটা ভূত দেখেন বাবা, ভূত ভূত। দূরে থাকলে শুনতে পারবেন না। আর আমাদের এই অনুষ্ঠানটা গ্রাম্য অনুষ্ঠান বাবা, এমন কোনো কথা হবে না যে বাপ ছেলে এক জায়গায় দাঁড়িয়ে শোনা যাবে না, মা মেয়ে এক জায়গায় দাঁড়িয়ে শোনা যাবে না, এরকম কোনো খারাপ কথা আমাদের অনুষ্ঠানে নেই বাবা। আমাদের অনুষ্ঠানটা গ্রাম্য অনুষ্ঠান, তাহলে সুন্দর কাজে একটা বিন বাঁশির তালে তালে এই ভূতটা দেখেন তো চিনতে পারেন কিনা। আর একটা দেখেন এই সাপ আছে, একটা প্রাণহীন সাপ, অর্থাৎ আপনারা জানেন সাপে দুধ খায়, কলা খায়, ব্যাঙ খায়, মাছ খায়, খায় না বাবাজি? আর আমাদের যে সাপ আছে কাকা, এই সাপ হচ্ছে খালি মুগুরির বাড়ি খায়। হ্যাঁ, মুগুরির বাড়ি খায় মানে এই যে আপনারা ডাল ডাল বলেন না কাকা, আমার গাড়িতে একটা কাঠ আছে, এই কাঠের বাড়ি কিভাবে খায় তাহলে দূরে থাকলে শুনতে পারবেন, দেখতে পারবেন না। ছোট্ট কাজে একটা বিন বাঁশি দেবেন। আর বাবা দাঁড়াও, কি কি হয়েছে? একটু 25 গ্রাম পিছিয়ে দাও। হ্যাঁ, 25 গ্রাম পিছিয়ে দাও। আমার আবার একটু ড্যান্স করা লাগে তো, ধরতে একটু ডিগবাজি মারতে হয়, বোঝো না, একটু পিছিয়ে দাও। যাক, তাহলে আমরা দেরি করব না, আমরা চলে যাব মূল অনুষ্ঠানে। সর্বপ্রথম বলেছি একটা ভূত দেখবেন, ভূত ভূত। হ্যাঁ কাকা, এটার নাম ভূত থুইছি, প্রাণীন ভূত, অর্থাৎ এই ভূতের কোনো জান নেই বাবা। এরে চাকমা মেয়েরা খেলা করছিল, ওনাদের কাছ থেকে আমি 150 টাকা দিয়ে কিনে নিয়ে আসি বাবা, যে আপনাদের দেখানোর জন্য।
ভয় পাচ্ছি।
তা এই ভূত আমি কাঠের বাক্সর ভিতরে রাখিনি বাবাজি, রাখিছি কি একটা ছিঁড়া থলের ভিতরে।
কি এসে এখনো কেবল কথা শেষ হলো না, কয় যে এখন একটা খেলা দেখিয়েছে। বাহ, আল্লাহ ভরসা। হ্যাঁ, কাকা বলছে যে ভাইস্তে ছেলে পেলে কি ভূত দেখে ভয় পাবে? ভয় পাবে না, খালি দৌড় মারবে বাবা, নাকি? তাহলে সুন্দর কাদা একটু বাজিয়ে দেন। তার আগে একটু সকলেই বাচ্চা পোলাপান যে কয়টা আছে একটু, এই যে বাচ্চা পোলাপান যে কয়টা আছে একটু হালকা একটু থাপড়ি দিয়ে দিবা, পারবা না? থাপড়িটা লাগিয়ে দিবা, পারবা না বাবা তোমরা?
পড়িস।
ও থাপড়ি করলে এলাকার লোক চেনবে না, চাপাই লোকের চেনবে। কিভাবে? আমরা বলি যে একটু হাত তালি দিয়ে দেন, চাপাই হিলাইছিলাম তো এই জন্য থাপড়ি হয়ে যাচ্ছে। মানে এলাকার লোকে বলে আমরা কই তালি দেন, আর ওরা কয় বলে যে থাপড়ি দেন।
হানতে ভালো আছে।
হ্যাঁ থাপড়ি দেন। গেলাম রংপুর, রংপুর যে বললাম যে কাকা আমরা বলি রংপুর আর ওনারা বলে অংপুর।
এটা চলবে না তো।
আমরা বলি কুষ্টা পাট বলি, বললি না বাবাজি? আর ওইদিককার রংপুরের আঞ্চলিক একটা গান আছে, ওমর হাউসে নায়রি ও তুই ভাবিয়া করিস কি, এবার পাঠা বেশিয়া কিনিয়া দিমু তোর ফুল তোলা শাড়ি। মানে আমরা বলি কুষ্টা আর ওনারা বলে পাঠা। মানে এক এক দেশের গালি এক এক দেশের বলি কাকা। তাহলে সর্বপ্রথম একটা বিনবাসীর তালে তালে দেখেন একটা ভূত, একটু বাজান তো দেখি, সময় কম তো, অল্প কথা শেষ, একটু তালি দিয়ে সহযোগিতা করে দিবা তোমরা, পারবা না?
তালি মার, তালি মার।
বাহ, তাহলে একটু সুন্দর কাজেই ওই জায়গাটা টিপ দিলেই হবে। আমি সব লাইন করে থুয়াইছি। তাহলে বিনবাসীর তালে তালে জিনিসটা দেখেন।
ভাইয়া, কামড় মারবে না তো?
না না না, কামড় মারবে না, আস্তে আস্তে করে। কি হলো? আল্লাহ ভরসা। জুল্লে জালাল কুদরতি কামাল হাতে ওই জায়গাটা থুইনি তো আমি ওই জায়গাটা থুইনি, বেশি টিপতে পারেন তো এই জন্য এই দশাটা হয়েছে। আমি সব ফিটিং করে থুয়াইছি। দেখেন তাহলে এই যে ওখানে যে একটু
আমার তো ঠিক করবে না কদিনই।
এই যে কাকা ভূতটার কথা বলছে, এই ভূতটার নাম পাহাড়িয়া জুমা বলে কাবার।
হ্যাঁ, তুমি ধরো, তুমি ধরো, তুমি ধরো।
আল্লাহ ভরসা, একটু বন্ধ করেন। আপনি আমার কাছে একটু আসেন, কোনো ভয় নেই।